হ্যালো গাইস, তো গাইস অরিজিনাল vitmate কিভাবে ডাউনলোড করবেন, আপনার ফোন থেকে ডিলিট হওয়া অরিজিনাল vitmate অ্যাপটি কিন্তু আপনারা আবারও ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যদি প্লে স্টোরে যেয়ে সার্চ করি, সার্চ করলে কিন্তু এইরকম লেখা চলে আসে, নো রেজাল্ট ফর vidmate, ঠিক আছে। যদি চলেও আসে সেগুলো কিন্তু অরিজিনাল না, আর অবশ্যই সেগুলো ডাউনলোড করবেন না, কারণ আমরা ডাউনলোড করার পর অ্যালাউ করে দিই, আর অ্যালাউ করার সাথে সাথে কিন্তু আমাদের পার্সোনাল ডেটা হ্যাক হতে পারে। তো অবশ্যই আপনারা সেগুলো ডাউনলোড করবেন না, ঠিক আছে। তো কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজ পর্যন্ত কোনো ইউটিউবারও আপনাদেরকে এইভাবে দেখায় নেই, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অল করে দিয়ে দেবেন, ঠিক আছে। কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, চলে যাবেন ইউটিউবের মধ্যে, ঠিক আছে। ইউটিউবটা ওপেন করবেন। ওপেন করার পর যেহেতু আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তো আমার চ্যানেলে চলে আসবেন। নতুন হলে আমার চ্যানেলটা সার্চ করে নিয়ে নেবেন। নেওয়ার পর আমার চ্যানেলে আসবেন, আসার পর আমার ভিডিওগুলোতে আসবেন। ভিডিওতে আসার পর বর্তমানে যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক ঠিক আছে। যে ভিডিওটা বর্তমানে দেখতেছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার পর আসার পর এইখানে দেখতে পাচ্ছেন আমার পেজের যে লিঙ্কটা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। যে প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজ পর্যন্ত কোনো ইউটিউবারও দেখায় নেই, এ টু জেড দেখিয়ে দেবো কিভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এই লিঙ্কটাতে ক্লিক করলে তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ এই রিস্কটা কিন্তু আপনাদের জন্য নিচ্ছি। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ কারণ এই ভিডিও বানাতে গিয়ে আমি কিন্তু একটা স্ট্রাইক খেয়েছি এবং একটি ওয়ার্নিংও পেয়েছি, ঠিক আছে। তো এইখানে আমার পেজ লিঙ্কটাতে ক্লিক করার পর কিন্তু সরাসরি আমার ফেসবুক পেজে চলে আসবেন, ঠিক আছে। কারণ আমি যদি ইউটিউবে সেগুলো বলে দেই বা দেখাই দেই কিভাবে ডাউনলোড করবেন, এরপর কিন্তু আমার চ্যানেল আর থাকবে না, ঠিক আছে। একবারে স্ট্রাইক মেরে দিয়ে দুই নম্বর স্ট্রাইক চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, আমার পেজের লিঙ্কটাতে ক্লিক করার পর আমার এই যে এইখানে চলে আসবে, পেজের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এরপর একটু তুলবেন, তোলার পর দেখবেন আর একটু তুলবেন, এরপর দেখবেন অরিজিনাল অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখানো হয়েছে। তো ভিউয়ার্স, আমি যেহেতু বারবার ভিট বলতেছি, এইখানে একটু ইস্যু হতে পারে, তো আমি এই কথাটা মিট করে দেবো, ঠিক আছে। আপনারা শুনতে পাবেন না, তো আপনারা এটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এইভাবে আপনারা ডাউনলোড করবেন ভিউয়ার্স, ঠিক আছে। এটা একমাত্র প্রসেস, তো আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, আমার কিন্তু নতুন টেলিগ্রাম চ্যানেল রয়েছে যা আমি দুই একের মধ্যে খুলেছি, আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, তো আপনারা এইভাবে দেখে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আবার দেখাবো অন্য একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।